রাধে রাধে বন্ধুরা, আজকে অনেক দিন পর আমি ইউটিউবে ভিডিওতে ইন্ট্রো দিচ্ছি। তো দেখো আমার গোপাল দের কি সুন্দর সাজিয়ে বসিয়ে রেখেছি। তাই আজকে আমাদের ভগবানের দর্শন করে ভিডিওটা শুরু করছি। তো চলো দেখি মান্টুর ভিডিও। আমি আছি দোকানে, আর মান্টু দেখো দোকানে আসার জন্য ব্যস্ত হয়েছে। যেহেতু দোকানের সামনেটা আটকে দিয়েছি, তো আসবে। তারাও দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে। তুমি আসবা দোকানে? একজনকে দেখো দোকানে আসার জন্য কি করছে, আসতে দিলাম না, চলে গেল। খাটে উঠে বসেছে দেখো। ওখান থেকে কি লাভ দেবে তুমি? ওখান থেকে লাভ দেবে? এই যে ওখান থেকে তুমি লাভ দিয়ে আসবে? হ্যাঁ আসবে তুমি দোকানে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো, চলে আসো। ও দোকানে আসবে দেখো, আসো আসো। ওরে বাবা, মানে কে আছে? কেউ তো নেই। কে আছে? কে দেখো কে আছে দোকানে? কেউ আছে? ছোট আসেনি তো। দেখ কি করছে, দেখ কি এমন করছে। হ্যাঁ ওটা খায় নাকি? আর ওইসব দিস না। অবস্থা দেখো, দেখো লেজটা দেখো, ঘন্টার মতন নড়ছে লেজ। ঠিক আছে ঠিক আছে, তোমাকে দোকান থেকে আসতে দিচ্ছি না। না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে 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 হয়েছে। না আবার দেখে আসো, আবার দেখে আসো, আবার দেখে আসো। হ্যাঁ হ্যাঁ, দোকানে আসতে দিচ্ছি না বলে কেমন করছে। ওরে বাবা, হয়ে গেছে, অনেক আদর হয়েছে। ঠিক আছে চলো আবার চলো, আর দোকানে থাকতে হবে না, ঘরে চলো। দোকানে কাস্টমার আসলে ভয় পাবে, চলো ঘরে চলো। এই যে এই যে কাস্টমার আসলে ভয় পাবে, ঘরে চলো চলো। আর লেজটা ঘন্টার মতো নাড়াতে হবে না, হ্যাঁ চলো ঘরে চলো। কি হয়েছে? ছোট কুকুর আছে নাকি যে তুই দেখছিস? ও যাচ্ছে না, দেখছিস না? আর ওই দেখ, ওই দেখ, দেখ, দেখেছিস? ভাবছি তুই ছোট কুকুরকে ডাকছিস। ওর না এত হিংসা না ছোটর প্রতি, কি বলবো। হয়েছে, যাও গিয়ে শুয়ে পড়ো। শোবে না তুমি? শোবে না, শোবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুতে হবে না, চলো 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 চলো, তোমার শুতে হবে না, চলো। হ্যাঁ ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। তুই ওকে ডাকলি কেন অর্ঘ? আবার চলে আসলো। এ
পরশু দিনকে তো জল দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে।
এ বাবা,
আরে ওরাও এরকম ওই পাশ পিছনের বাড়িও যাবেই।
ইস
আমার বলে তোমার কুকুর তুমি বেঁধে রাখো, খেতে।
কি অবস্থা। মিছরি আয় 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 আয়।
আর নেই, আর নেই, আর নেই।
আর নেই, আর নেই, আর নেই। মিছরি আয় এদিকে, আয় এদিকে, আয় এদিকে, আয় মিছরি, আয় আয় আয়।
তোর মার সামনে ওকে ধরা যাবে না।
আমিও একটা নিচ্ছি, টাকা দিয়ে দিব।
আচ্ছা না, ওই কি, হ্যাঁ হ্যাঁ আয়।
দুটাই নিয়ে নিচ্ছি।
আচ্ছা মিছরি আয়।
হ্যাঁ মিস্ত্রি,
ওরে বাবা রে,
মিশ্রি বিস্কুটটা খা, তারপরে তো দৌড় দিবি আমার পিছনে।
আমি তো অনেক আমি তো অনেক ভয় খাই।
হ্যাঁ ভয় পাই তো, দৌড়ে চলে যাবে।
ভাই দেখ,
এই বিস্কুটগুলো কখনো দেবে না,
আয় মিছরি এদিকে আয়। কোনগুলো?
কি বিস্কুট দিব? পার্লে জি,
পারলে না, পারলে জিনি
এ তো পারলেই তো।
মেরিগোল্ড।
ওই যে থিন থিন।
এদের ইয়ে দিতে হয় সবসময়, মেরি বিস্কুট দিতে।
আসলে কি বলতো, ওদের তো কিমড়ির ওষুধ খাওয়ানো হয় না, ওই
হুম
হুম, না না খাইয়েছি।
জন্য। খাইয়েছ? ও ভালো হয়েছে।
কেন খাইয়েছি? ডাক্তার দেখালাম, ওই মাঝখানে খুব বমি করে বেড়াচ্ছিল।
ওদের মানে খুব কিমড়ি হয়।
একদিন যখন এ আসবে না তখন একে ধরতে হবে।
ও একা আসে না রে, ওর মায়ের সাথে সবসময় থাকে।
শিয়ানা হয়ে গেছে।
দেখিস না লেজটা, দেখ দেখ, ভয়তে
ধর,
না, ও যদি কামড়ে
লেজটা দেখ।
কি হয়েছে মিশ্রি?
দেয় আমার মা আমাকে পেটাবে।
মিস্ত্রি
এই শোন শোন, আমার দিকে তাকা।
ওই দেখ, দেখেছিস?
লে মিস্ত্রি তুই খা।
কি হয়েছে? কি
মিস্ত্রি, মিস্ত্রি কে দাও, দুটো মিস্ত্রি কে দাও তো। আর মাটা সব খাই লিয়েছে।
এরা মিছরির গায়ে আমি হাত দিয়েছি। মিছরি
এই যে মনে হয় এই সন্ধ্যাবেলায় ভিজিয়েছে।
আর তোকে দিব না,
হ্যাঁ,
ও
মিস্ত্রিকে দিব। মিস্ত্রি
জল দেয় তো, উপর থেকে জল দেয়।
চিন্তা করো
না, মিস্ত্রি
কি বাজে।
এর মাঝখানে ওই দিন
একটা লসুন দাও তো। একটা কত হচ্ছে?
এই ধর নে, না কামড়াবে না, কামড়াবে না,
ওর মাটা যদি কামড়ায় আমায়।
একটা নিয়ে যাও, কত বলো?
কিচ্ছু হবে না।
পঁয়তাল্লিশ টাকা, পাঁচ টাকা দিও।
সেদিনকে দুটো তিনটে পোকা বের করেছি, ওদের
পাঁচ আর এখানে কত? ছ টাকা, এগারো টাকা।
ওটা হচ্ছে ছ টাকা, এগারো টাকা।
সে পাউডারটা দেওয়া হয়নি বুঝলি।
অনলাইন করে দিচ্ছি।
হ্যাঁ অবশ্য অনলাইন, খুচরোর খুব সমস্যা।
তাই
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো তোমরা তো ভালোই বাংলা বুঝে গেছো।
ও বাংলা ভালো বলে তো।
আমিও
ভালো বাংলা বুঝে গেছে।
হ্যাঁ বলে তো, ও বাংলা খুব সুন্দর,
হ্যাঁ, দু বছর হয়ে গেল তো এখানে।
ও দু বছর, ও তাহলে তো বুঝবেই।
বুঝবে না কেন?
পান্নাজিল পাঁচ নম্বরে থাকছিল।
হ্যাঁ হ্যাঁ। ও
মিস্ত্রি
মিছরি চলে যাচ্ছে, যা
এই যা যা যা।
যা মিস্ত্রি চলে যা, চলে যা।
মিছরি, মিছরি দেখ মিছরি এখন গায়ে দিয়ে শুধু খাওয়ালেই চলে আসবে ওরা।
শিয়ানা হয়ে গেছে।
অনেক দিয়েছি,
হুম কি হয়েছে?
যা বাড়ি।
পায়ে মুখ দেয় না রে,
ওখানে বেরো বেরো, দিয়ে দিয়েছি।
কিছু করবে না, চলে যাও।
এই বাবা, ওই ভয় পেয়ে গেছি।
ওরাই ভয় পেয়ে গেছে। মিছরি আয়, দেখ পিনে দেখ, মিছরি এখন আমাদের বন্ধু হয়ে গেছে। আয় মিছরি আয় আয়, দেখলি মিছরি এখন বন্ধু হয়ে উঠেছে। কিন্তু আমাদের ফ্ল্যাটের লোকেরা দেখলে তাড়া করে নিয়ে আসবে। খেয়েছিস মিছরির মা? ওর নামটা যা, ওর নামটা আমি উচ্চারণ করতে পারছি না ভিডিওর মধ্যে, কি একটা বাজে নাম দিয়েছে ওর।
কি চলে গেছে?
হ্যাঁ
কি দেখতে কিন্তু সুইট আছে।
হুম, ওই জন্য পায়ে মুখ দেয় না।
আছো আছো।
এই এইটা আসলে এই কথা বলে আমাকে এসে সকালবেলা সন্ধ্যাবেলা কি বলছে জানিস? Good morning. এবার আমি মোবাইল দেখতে হ্যাঁ গুড মর্নিং, আরে গুড মর্নিং হচ্ছে কেন, এখন তো গুড ইভিনিং। হাসছে।